আজকে তোমাদেরকে দর্শন করলাম গণেশ জননী পূজার যে বিসর্জনের শোভাযাত্রা শান্তিপুরের রাজপথে। দাদার মুখটা ভার ভার, আসলে দাদা হয়তো শরীর খারাপ করছে নাকি, মুখটা ভার হয়ে রয়েছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে মেঘলা ওয়েদার রয়েছে, বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে
এই রবিবার।
বৃহস্পতিবার। আর এটা হচ্ছে তোমার সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা। তো আজকে ঘুম থেকে উঠে পড়েছি এবং ফ্রেশ হয়ে গিয়ে চাটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু হাট বার, সেহেতু হাটে যাব। তো বৃহস্পতিবার আজকে, তো বৃহস্পতিবারে হাটে যাব। তো হাট থেকে ফিরে এসে ভিডিওটা কন্টিনিউ করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি সম্ভব হয় আজকে অন্নপূর্ণা বলছি, গণেশ জননী, অন্নপূর্ণা তো দেখাতে পারিনি, গণেশ জননী পুজো বিসর্জন আছে, তার শোভাযাত্রা বেরোবে শান্তিপুরের রাজপথে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, বলতে পারছি না ওটা, যদি সম্ভব হয় শেয়ার করব, না হলে হবে না। তো তোমাদেরকে দেখিয়েছি আগের দিন যে গণেশ জননী পূজাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো হাট থেকে ফিরে এসে আমার ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে হাট থেকে ফিরে এসে, অর্থাৎ আর কিছুক্ষণ পর। বন্ধুরা, সকালে সেই তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আর হয়নি। তো তোমরা অনেকেই জানো যে আজকে হাটবার ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে এবং হাটে গিয়েছিলাম। হাট থেকে এই মাত্র বাড়ি এলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে 4:10। তো এখন বসে পড়েছি খেতে। তার আগে বলে রাখি, স্নান টান হয়ে গেছে। স্নান টান করে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। আজকে দুপুরে কী কী মেনু আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে বলেছিলাম যে গণেশ জননী বিসর্জন আছে। তো ওয়েদারের যা অবস্থা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দেখো ওয়েদারের অবস্থা দেখো, একদম তোমার হচ্ছে মেঘলা ওয়েদার রয়েছে, বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো যদি সম্ভব হয়, অর্থাৎ সন্ধ্যের পর যদি বৃষ্টি ফিষ্টি না নামে, যদি সব রকম ঠিকঠাক থাকে তাহলে তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো, আর যদি না হয় তো আর দেখাবো না। তো এখন দুপুরে খেতে বসে পড়েছি। আজকে দুপুরে কী দিয়ে মেনু সেটা তোমাদেরকে দেখাই। এবার চলো। এ দেখো বন্ধুরা, এটা কি ডাল?
মুসুরির ডাল, রোববার তো মুসুরির ডাল ভাত,
রবিবার।
বৃহস্পতিবার। আর এটা হচ্ছে তোমার শিম ভাজা, পাঁপড়, এদিকে আলু ভাজা, ওটা ডাল যেটা দেখালাম। আর এটা কি
ডাঁটা আলু পাঁপড় ভাজা।
ডাটা আলু দিয়ে তরকারি, আর এদিকে পাঁপড় ভাজা তো দেখিয়েছি। তো বন্ধুরা এই দিয়ে খাবো দুপুরের খাবার, অর্থাৎ লাঞ্চ করব। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আগের ভিডিওটার মতন এই ভিডিওটা তোমাদের সেই রকম ভালোবাসা দিবা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দুপুরের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি রাস্তায় এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছ দাদাও কিন্তু রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ দাদার মুখটা ভার ভার, আসলে দাদা হয়তো শরীর খারাপ করছে নাকি, মুখটা ভার হয়ে রয়েছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের যে শান্তিপুর কাঁসারিপাড়ায় যে গণেশ জননী পুজো হয়েছে, সেই গণেশ জননী পুজো তোমাদেরকে দেখিয়েছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকে বিসর্জন আছে, তো সেই বিসর্জনের শোভাযাত্রাটা তোমাদেরকে দেখাবো, তাই চলে এসেছি, দাঁড়িয়ে রয়েছি। এই যে সবুজ সংঘ দেখতে পাচ্ছ, এই সবুজ সংঘ ক্লাবের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। তো একদম বড়বাজারের, মানে বড়বাজার ঢুকতে, আমাদের শান্তিপুর বড়বাজার ঢুকতে তার আগে সবুজ সংঘ পড়ে, এই সবুজ সংঘ ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো চলো ও আসুক, খবর পেলাম যে সামনে দিয়ে আসছে, এখান দিয়ে আসবে, তো এখান থেকেই তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দীর্ঘ প্রতীক্ষার পর অনেকক্ষণ ধরে বসে আছি এখানে, আমি এবং হচ্ছে দাদা রয়েছে, তো দুজনাই দাঁড়িয়েছিলাম। ঠাকুর এই মুহূর্তে, তো তোমাদেরকে দেখাবো, একটু শেয়ার করব। দেখো আমি বসে রয়েছি লোকের বাড়ির দালানে, তো ঠাকুরটা আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর আজ বিয়ে বাড়িও আছে, অনেকে বিয়ের সাজেও যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকে বিয়ে বাড়ির আজকে বিয়ের ডেটও আছে, বিয়ের গাড়ি যাচ্ছে, বিয়ের ডেটও আছে আজকে, প্লাস হচ্ছে আজকে গণেশ জননী বিসর্জন, তো সেটাই তোমাদেরকে দেখাবো। অলরেডি ডগর রোডে উঠে পড়েছে, ধীরে ধীরে তোমাদেরকে দেখাবো, দর্শন করাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দাদা দেখো টুপি টুপি পরে একদম প্রচন্ড শীত পড়ে গেছে দাদার। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটুখানি রিমঝিম জিমাতে জিমাতে ছিল।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে গণেশ জননী বিসর্জন আসছে। তো এখানে পেছনে একটা কি তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা, তোমাদের কথা রাখতে আমি কিন্তু তোমাদেরকে দর্শন করালাম শান্তিপুরে কাশিপাড়ায় দীর্ঘ 6 দিন, তো 6 দিন ধরে পুজো অর্চনা মাতা গণেশ জননী, সেই গণেশ জননী তোমাদেরকে দর্শন করালাম। তো তোমাদেরকে সেই গণেশ জননী দর্শন করিয়েছি আগের দিনকে, আজকে তোমাদেরকে দর্শন করালাম গণেশ জননী পূজার যে বিসর্জনের শোভাযাত্রা শান্তিপুরের রাজপথে, সেটা তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, এখানে ভিডিওটি স্টপ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।